তিনটি সময়ে ঘুমাতে নিষেধ করেছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিন সময় যদি আপনি ঘুমান তাহলে বাবা আপনি দুনিয়াতে মহা বিপদের সম্মুখীন আপনি হয়ে যাবেন। এই তিনটা সময় কখনো আপনি ঘুমাবেন না। এই তিনটি গুরুত্বপূর্ণ সময়ে যদি আপনি ঘুমিয়ে থাকেন তাহলে আল্লাহ পাকের নিয়ামত, আল্লাহ পাকের বরকত, আল্লাহ পাকের নূর থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন। আমরা মুসলমান যারা আছি আমরা আল্লাহকে বিশ্বাস করি, আমরা আল্লাহকে মানি। দিন রাতের ডিস্টেন্স, দিন রাতের পরিবর্তন যিনি ঘটান তিনি হচ্ছেন আমার আল্লাহ। আল্লাহ পাক দিন দিয়েছেন, দিনের পর রাত দিয়েছেন আমাদের ক্লান্তি দূর করার জন্যে। রাতে ঘুমানোর পরও দিনের বেলা কমাস কমে তিনটা সময় আপনি ঘুমাতে পারবেন না। তিনটি গুরুত্বপূর্ণ সময় যদি আপনি ঘুমান তাহলে আপনি অপদস্থ হবেন, অপমানিত হবেন। তাহলে এই তিনটি গুরুত্বপূর্ণ সময় অবশ্যই আমাদের সবাইকে জানা প্রয়োজন, খেয়াল রাখার প্রয়োজন। কি এমন তিনটি গুরুত্বপূর্ণ সময়? এক নাম্বার, কথাগুলা দিলের কান লাগাইয়ে শুনেন। এক নাম্বার হচ্ছে ফজরের নামাজের পরে কখনো আপনি ঘুমাবেন না। ফজরের নামাজের পরে, এখন ফজরের নামাজ পড়ে ফেলেছেন, যাই নামাজে বসে আপনি একটু ইবাদত করেন, আপনি একটু তাসবিহ পড়েন, আপনি একটু জিকির আজকার করেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা বরকতের একটা নিদর্শন। ওই সময়টা হচ্ছে বরকতের সময়। ওই সময়টা হচ্ছে যারা ওই সময় জেগে থাকবে তাদের জীবনে নূর ও রিজিকের বরকত নেমে আসবে ইনশাআল্লাহ। তাহলে ফজরের নামাজের পরে গুরুত্বপূর্ণ সময় কখন আপনি ঘুমাবেন না, এটা বরকতের সময়। দুই নাম্বার হলো আসরের পর কখন আপনি ঘুমাবেন না। আসরের নামাজের পরে যদি আপনি ঘুমান তাহলে আপনার শরীরটা ক্লান্তি ক্লান্তি ভাব থাকবে, তারপরে হচ্ছে মনের ভিতরে একটা অস্থিরতা ভাব থাকবে, তারপরে আরো হচ্ছে মাথা ব্যথা, একটা অস্থিরতা একটা আপনার মনের ভিতরে এফেক্ট হবে। এই জন্য আসরের পরে ঘুমাবেন না। তিন নাম্বার হচ্ছে মাগরিবের পর ঘুমাবেন না, কারণ সকাল সন্ধ্যা শয়তানের একটা বিচরণের সময়। এই তিনটা সময় যদি আপনি ঘুমান, কোনো কোনো ফকিহি বলেছেন এই তিনটা সময় ঘুমালে আপনি গরিব হতে পারেন। এই তিনটি সময় ঘুমালে আপনি মানসিকভাবে অসুস্থ হতে পারেন, শারীরিকভাবে আপনি অসুস্থ হতে পারেন। এই জন্য কমাস কম এই তিনটি সময়ে ঘুম থেকে আমরা বিরত থাকবো, এটা রাসূলুল্লাহর আদেশ। ফজরের পর হচ্ছে একটা ইম্পর্টেন্ট সময়, বরকতের সময়। ওই সময় আপনি দোয়া করবেন, ওই সময় আল্লাহ পাক নূর এবং রিজিক আমার আল্লাহ পাঠান, আসমান থেকে আমার আল্লাহ রিজিক বরাদ্দ করেন, ফেরেশতা পাঠান রিজিকের জন্যে। আর ওই সময় যদি আপনি ঘুমিয়ে থাকেন তাহলে ফেরেশতা কিভাবে আপনাকে রিজিক দিবেন?
এই জন্যে ফজরের নামাজ পড়ার পরে কখনো ঘুমাবেন না। নামাজ পড়লেন, যাই নামাজে বসা থাকবেন, জিকির আজকার করবেন, তাসবিহ তাহলিল আপনি পড়বেন। সূর্য যখন উদিত হয়ে যাবে তখন আপনি দুই রাকাত নামাজ পড়ার পরে মসজিদ থেকে আপনি বের হয়ে যাবেন। আল্লাহর রাসূল বলেছেন, এই নিয়ম যদি আপনি পালন করতে পারেন, আল্লাহ পাক আমার আপনার আমল নামার ভিতরে কবুল হজের সওয়াব দান করে দিবেন। এই আমার বন্ধু, আসরের নামাজের পরে আপনি ঘুমাবেন না, কারণ আসরের নামাজটা হচ্ছে বড় ইম্পর্টেন্ট নামাজ, বড় দামি নামাজ। আসরের নামাজের পরে যদি আপনি ঘুমান তাহলে আপনার শারীরিকভাবে আপনি অসুস্থ হয়ে যাবেন, এমনকি মানসিকভাবে আপনি অসুস্থ হয়ে যাবেন। সেই জন্য আপনার শারীরিকভাবে এবং মানসিকভাবে যাতে সুস্থ থাকে, স্ট্রং থাকে, এই জন্যে আসরের নামাজের পরে কখনো আপনি ঘুমাবেন না। তিন নাম্বার হলো মাগরিবের নামাজের পরে ঘুমাবেন না, কারণ সকাল সন্ধ্যা ওই সময় কিন্তু খরিফ, ওই সময় কিন্তু জিন্নাতের আসা যাওয়া হয়। এই জন্যে তো ওলামায়ে কেরাম তারা বড় সুন্দর করে বলেন, মাগরিবের নামাজের আজানের আগে আগে তোমরা ঘরের দরওয়াজা জানালাগুলাকে বন্ধ করে দাও, কারণ ওই সময় শয়তান, খারাপ জিন্নাত এবং জিন শয়তান আসা যাওয়া করে। এমন হতে পারে আপনার সন্তান যদি বাহিরে থাকে, তার উপরে জিনের আসর পড়তে পারে, আপনার সন্তান খারাপ হতে পারে। এই জন্য আপনার সন্তানের সেফটির জন্যে মাগরিবের আজানের আগে আগে আপনি ঘরে নিয়ে আসেন। এটা তিনটা দাবি সময়, ফজরের পরে, আসরের পরে, মাগরিবের পরে, এই তিনটা সময় ঘুমাবেন না। মনে থাকবে তো ইনশাআল্লাহ?